তুই দুনিয়াতে যৌতুক নিয়েছিস, তুই ছেলের বউয়ের ওপর অত্যাচার করেছিস।
আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও।
আমি খুব গরিব মানুষ, আমার এই মেয়েটাকে আজ তোমার হাতে তুলে দিলাম, ওকে ভালো রেখো বাবা।
ঠিক আছে বাবা, আপনি টেনশন করবেন না, আপনার মেয়ে আমার কাছে ভালো থাকবে।
ছেলেকে তো বিয়ে করানো শেষ, এবার ছেলের শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার উসুল করতে হবে।
কি গো বৌমা, বিয়ে তো হলো 6 মাস হলো, তোমার বাপ ফার্নিচার কবে দিবে?
মা, আসলে আমার বাবা তো গরিব চাষা, আমার বাবার কাছে টাকা নেই।
ও সব বাহানা আমি শুনতে চাই না বৌমা, আমার বাড়িতে থাকতে হলে ফার্নিচার আনতেই হবে।
এ শোনো, তোমার মা আমাকে আসতে যাইতে ফার্নিচারের জন্যই খোটা দেয়। উনি কি জানে না যৌতুক নেওয়া হরাম?
তুমি কান্না করো না, আমি আজকে রাতে মায়ের সাথে কথা বলব। কি ব্যাপার মা, তুমি নাকি আমার শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার চাচ্ছ?
হ্যাঁ চাচ্ছি। তুই এসব বিষয়ে কোনো নাক গলাবি না, আমি যা করছি তোর ভালোর জন্যই করছি।
বাবা, আমি ভালো নেই। আমার শাশুড়ি সব সময় আমাকে ফার্নিচারের জন্য খোঁটা দেয়। তুমি যে করে হও ফার্নিচারের ব্যবস্থা করো।
মা, তুই চিন্তা করিস না, আমি আছি তো। আমি শিগগিরই একটা ব্যবস্থা করব।
তাড়াতাড়ি জমির দলিলটা আলমারি থেকে বের করে জমিদার সাহেবের কাছে নিয়ে যাই।
জমিদার সাহেব, আমার বাড়ির জমির দলিলটা বন্ধক রেখে আমাকে কিছু টাকা দিন।
ঠিক আছে করিম মিয়া, এই নাও টাকা।
দোকানদার সাহেব, এই টাকাগুলো নেন আর আমাকে একটা ট্রাক ঘরের সকল ফার্নিচার দিন।
ঠিক আছে চাচা, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এবার তাড়াতাড়ি ফার্নিচারগুলো মেয়ের শ্বশুর বাড়িতে নিয়ে যাই, মেয়ের শাশুড়ি দেখলে অনেক খুশি হবে।
মা দেখ, আমি চলে এসেছি।
বাবা, তোমাকে কতদিন পরে দেখেছি।
হয়েছে, এত নাটক দেখানো লাগবে না, যাও উঠান ঝাড়ু দাও। কি ব্যাপার বিয়াই মশাই, সব ঘরের ফার্নিচার দিলেন তো টিভি আর ফ্রিজ কোথায়, সেটা আনলেন না কেন?
বেয়ান, আমাকে আরো কিছুদিন সময় দেন, তারপরে টিভি আর ফ্রিজ দিয়ে যাব।
এবার যে করি হোক টিভি আর ফ্রিজ উসুল করতে হবে।
কি ব্যাপার বৌমা, তোমার বাপকে বলেছে তো টিভি ফ্রিজ দেওয়ার কথা? না মা, আমার বাবা আর কিচ্ছু দিতে পারবে না।
তোর এত সাহস, মুখে মুখে তর্ক করছিস?
মা, আমার চুল ছাড়েন, আমি ব্যথা পাচ্ছি।
হে আল্লাহ, আপনি আমার শাশুড়িকে হেদায়েত দান করুন। আমার উপর জুলুম হওয়া প্রত্যেকটা বিচার আমি আপনার কাছে দিলাম।
আহ, আমার বুকে ব্যথা, আমার বুকে খুব ব্যথা।
ওমা, কি হয়েছে আপনার?
একটি শোক সংবাদ। উজিরপুর থানার রাকিব সাহেবের মা ইন্তেকাল করিয়াছে।